এটা 9 টাকা পড়ে, 25 টাকা।
9 টাকা, 25 টাকা, 200 টাকা, দুই মুঠের দাম 110 টাকা।
এটা 200 টাকা বক্স, দুই মুঠ 110 টাকা।
কালারফুল দোকান, এখানে কি যদি কারো মন খারাপ থাকে যদি আসে মন ভালো হয়ে যাবে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, 17টা কালার আছে।
17টা কালার আছে।
এই যে আমরা যে চুড়িগুলো দেখছি এগুলো বলে হচ্ছে রেশমি চুড়ি, কাঁচ কাটা কাচের চুড়ি নাকি?
জি জি, খাঁচকাটা বলে। হ্যাঁ,
এগুলো হচ্ছে 12টা কালার, এগুলো 70 টাকা মুঠ, 150 টাকা।
মোট কিনা 75 টাকা মোট।
এটা 300 টাকা, 300, আর এই পাশে তো 350।
জি, 350।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি নাবিলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে মোহাম্মদ ফরিদ আহমেদ বলছি।
আচ্ছা আঙ্কেল, আপনি অনেকদিন পরে, আঙ্কেল বলেই রাখি যেহেতু অনেক মুরব্বী একজন মানুষ, অনেকদিন পরে বিজনেস বিডিতে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এবারও তো দেখতেছি আপনার পেছনে অনেক আইটেম, অনেক চুরির আইটেম, তাই না? কি কি চুড়ি পাওয়া যায় আপনার দোকানটাতে মূলত?
নতুন নতুন মূলত অনেক চুড়ি এই ইন্ডিয়ান এগুলা, ভেলভেট
হ্যাঁ, ইন্ডিয়ান চুড়ি থেকে শুরু করে একেবারে দেশি, আমি সামনে কাঁচের চুড়ি দেখতেছি, তাই না?
চায়না, হ্যাঁ
চায়না, এগুলো চায়না চুড়ি, সব চুড়ি আপনার এখানে পাওয়া যায়।
এগুলো ইন্ডিয়ান সব।
এগুলো আবার ইন্ডিয়ান সব, মানে সব আইটেমের চুড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ,
আচ্ছা আঙ্কেল, আপনার দোকানে চুড়ি কত টাকা দাম থেকে শুরু মূলত?
একেবারে 5 টাকা থেকে।
5 টাকা থেকে চুড়ি পাওয়া যায় এখানে।
জি জি জি, পাইকারি।
এটা তো একটা পাইকারি দোকান।
হ্যাঁ,
দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলেন। ঢাকা চক বাজারে।
চকবাজার, ঢাকা চকবাজার, চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চেনে।
হ্যাঁ, নাবিলা এন্টারপ্রাইজ।
আচ্ছা, মানে ঢাকা চক বাজারের যে শাহী মসজিদটা আছে এটা কিন্তু সবাই চেনে, এমন কেউ নাই যে এখানে না চেনে।
সিঁড়ি। জি জি জি
সেটা আন্ডারগ্রাউন্ডে প্রথমে সিঁড়িতে নামলেই আপনার দোকানটা।
জি, আন্ডারগ্রাউন্ডে। জি, আমার দোকানটা।
এই কিন্তু আমরা সিঁড়ির ঠিক বিপরীত দিকে দাঁড়ানো, এই হচ্ছে সিঁড়িটা। এই যে চকবাজার শাহী মসজিদের যে আন্ডারগ্রাউন্ডের যে মার্কেট, সেটা সিঁড়ি হচ্ছে এই, আর নাভিলা এন্টারপ্রাইজ হচ্ছে ঠিক এর বিপরীত দিকেই, এইখানে আসলেই হচ্ছে পাওয়া যাবে, তাই তো?
জি জি,
আচ্ছা, আমাদের প্রথমে কি আইটেম দিয়ে শুরু করবেন? আমরা কম দামি থেকে শুরু করবো না রেশমি থেকে?
রেশমি চুড়ি। হ্যাঁ, রেশমি চুড়ি।
রেশমি থেকে শুরু করবো। ওকে, প্রথমে কি দেখাবেন?
এই যে এগুলোতে কালার আছে, 17টা কালার আছে।
হ্যাঁ, 17টা কালার আছে। এই যে আমরা যে চুড়িগুলো দেখতেছি এগুলো বলে হচ্ছে রেশমি চুড়ি।
জি জি, হ্যাঁ
আচ্ছা, এগুলো 17টা কালার আছে।
জি, ওগুলা 25 টাকা ডজন কিনা পড়বে।
কেমন দাম পড়বে? 25 টাকা ডজন। মানে ডজন কতগুলো হয়?
জি, 12 পিস।
12 পিস, মানে এইটুকু, এইটুকু নাকি?
জি জি জি, এটা 25 টাকা।
এটুকু হচ্ছে 25 টাকা ডজন।
হ্যাঁ, 600 টাকা গুরুশ।
আচ্ছা, আর এক মুঠ, আচ্ছা, আর এক মুঠে কতগুলো থাকে?
এটাতে 4 ডজন থাকে, 100 টাকা বান্ডেল।
4 ডজন থাকে, 100 টাকা। মানে এই এক মুঠ 100 টাকা।
হ্যাঁ, এই এক বান্ডেল।
এগুলো এক বান্ডিল 100 টাকা। এই 100 টাকা কিনে কয় টাকা বিক্রি করা যাবে?
জি,
এটা
ওটা তো 50 টাকা 60 টাকা করে 200 টাকা বিক্রি করবে।
200 টাকা বিক্রি করবে, মানে অর্ধেক দামে এখানে পাওয়া যাবে, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, এটা হলো খাঁচকাটা বলে।
অর্ধেক দামে পাওয়া যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে সব রেশমি চুড়ি। ওকে, সামনে যে চুড়িগুলো আছে কাঁচ কাটা কাচের চুড়ি নাকি?
হ্যাঁ, এগুলো 850 টাকা গুরুশ
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? আচ্ছা, তাহলে মানে এক বান্ডিলে কত দাম পড়তেছে?
এক বান্ডিল না, এগুলো হলো 35 টাকা ডজন কিনা পড়ে, ডজন কিনা পড়ে পাইকারি।
35 টাকা ডজন কেনা পড়ে। আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে নিতে হলে পুরোটা নিতে হবে আর কি, পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে।
তাহলে এই পুরোটা কত পড়তেছে?
এটা পুরোটা পড়তে আছে দেখো তো।
এখানে হচ্ছে চার ডজন আছে মূলত, 35 টাকা ডজন, 4 ডজন, এই হিসাব করে।
হ্যাঁ, 140-45 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম দাম পড়তেছে। ওকে, এরপরে কি দেখবো?
জি জি, এরপরে এই যে এগুলি দেখেন।
এরপরে হচ্ছে আমরা ইন্ডিয়ান চুড়িতে চলে যাই নাকি? এগুলো তো ইন্ডিয়ান।
জি জি, হ্যাঁ, এটা ইন্ডিয়ান টিকটক বলে, 12টা কালার আছে।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো 12টা কালার আছে।
হ্যাঁ,
1680 টাকা গুরু, 70 টাকা মুট কিনা পড়ে পাইকারি।
মুট হচ্ছে এখানে, এগুলো মুট হচ্ছে অল্প আছে না, কত?
না, 2 ডজন।
2 ডজন মুট।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা পড়তে আছে।
আচ্ছা, এগুলো 70 টাকা পড়তেছে, 70 টাকা পড়তেছে। ওকে, আর এগুলো কালার কটা বললেন?
এগুলা 12টা কালার।
12টা কালার। এই যে এখানে রাখা আছে কিন্তু না, এগুলো হচ্ছে 12টা কালার, এগুলো 70 টাকা মুট, 2 ডজন থাকে এক মুঠের মধ্যে।
হ্যাঁ, মুট কিনা পড়ে 2 ডজন। হ্যাঁ, এটাও একই রেট।
ওকে, তারপরে একই রেট 70 টাকা।
জি জি, এটা একটু ডিজাইন আছে।
এটা একটু পার্থক্য কি, এটা কি উপরে একটু ভেলভেট দেওয়া, একটু ভেলভেট দেওয়া।
হ্যাঁ, ভেলভেট
এগুলো 70 টাকা হচ্ছে মুট, এক মুঠে 2 ডজন থাকে।
পাইকারি রেট, দুই ডজন থাকে।
আচ্ছা, তারপরে আমরা নিচে,
এটাও একই রেট, 12টা কালার। কালারগুলো দেখেন।
আচ্ছা কালারগুলো আমরা একটু দেখাই দেই। এগুলো হচ্ছে 70 টাকা মুঠ, এই যে এক মুঠ থাকবে। পাইকারিতে নিলে এইভাবে নিলেই চলবে,
না, পাইকারি এগুলো গুরুর সিস্টেম।
বুরু সিস্টেম নিতে হবে আর কি। এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে।
জি জি,
এই এক মুঠ খুচরায় কয় টাকা বিক্রি করা যায় আঙ্কেল?
140-50 টাকা
140 টাকা, মানে ডাবল, একেবারে ডাবল লাভ।
ডাবল। জি,
প্রত্যেকটা আইটেমে আমরা দেখতেছি ডাবল লাভ। জি, তারপরে এগুলো আমরা দেখলাম। এখানে কয়টা কালার হবে? 17টা, 12টা কালার হবে।
না, 12টা কালার।
ওকে, তারপরে নিচে যে আইটেমটা, এটাও 12টা কালার।
এটাও 12টা কালার। হ্যাঁ, এটা একই দাম 70 টাকা।
এর দাম কেমন পড়বে? 70 টাকা।
হ্যাঁ
মানে আমরা এই যে উপরে থেকে দেখলাম প্রত্যেকটাই হচ্ছে 70 টাকা, 70 টাকা।
হ্যাঁ, এটা একটু দাম বেশি।
এবার নিচেরটা আমরা যাই, দাম একটু দামি আইটেম আর কি।
হ্যাঁ, এটা 89 টাকা পড়ে
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? 89 টাকা, 2 ডজনের দাম 89 টাকা।
2 ডজন। হ্যাঁ, 2150 টাকা গুরুশ,
2150 টাকা করে ব্রুশ। আচ্ছা, 2150 টাকা করে ব্রুশ। মানে এইরকম চুরির কত আইটেম আনুমানিক আপনার দোকানটাতে আছে?
হাজারের উপর।
হাজারের উপরে।
জি জি
মানে পুরো একটা কালারফুল দোকান। এখানে কি যদি কারো মন খারাপ থাকে, যদি আসে মন ভালো হয়ে যাবে নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনার তো সারা বাংলাদেশেই মাল সাপ্লাই দেন, কিভাবে সাপ্লাই দেন?
হ্যাঁ,
আমরা তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি।
আমরা কুরিয়ার সার্ভিসে দেই, ইয়াতে দেই, এই তারপরে ট্রান্সপোর্টে দেই।
হ্যাঁ, ট্রান্সপোর্ট, কুরিয়ার সার্ভিস, যে যেভাবে চাবে সেভাবে আপনি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কিভাবে অর্ডারটা করবে?
ওই নাম্বার সেভ করে এই মুহূর্তে এই করবে, কালে ই করে
ইমোতে কল দিয়ে ভিডিও কল দিবে আর কি।
ভিডিও কল দিয়া এরা চয়েস মতো লিখবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর অর্ডারটা মানে স্লিপ লিখলো, স্লিপ লেখার পরে যে টাকাটা আসলো ওইখান থেকে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, জি, হালকা কিছু অ্যাডভান্স।
কিছু অ্যাডভান্স দিলে তারপর আপনি মালটা পাঠিয়ে দিলেন কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়াতে পাঠিয়ে দিই,
আচ্ছা, তারপরে কুরিয়ারে সে পেমেন্টটা বাকিটা করলো।
পেমেন্টটা বাকি রাখবে।
এখন এটাগুলো কাচের আইটেম, কুরিয়ারে পাঠিয়ে দিলে ভাঙবে না?
না, কাঠের পেটি এগুলা, কাঠের পেটি।
হ্যাঁ, কাঠের পেটি, মানে ভাঙার কোনো আশঙ্কা নাই।
হ্যাঁ, এগুলা না, এগুলা ভাঙ্গার কোনো আলোচনা নেই।
আচ্ছা, ভাঙার কোনো বিষয় নাই। আচ্ছা, এবার আমাদের কি আইটেম দেখাবো?
এটা হলো জিরো বাচ্চাদের।
জিরো বাচ্চা। হ্যাঁ, ওকে, এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা 9 টাকা পড়ে।
9 টাকা।
হ্যাঁ, এই মুঠটা 9 টাকা পড়ে বাচ্চাদের।
এই মুঠ 9 টাকা মুঠ পড়ে। ওকে,
হ্যাঁ, এটা 9.5 টাকা, এটা 10 টাকা, এটা 11 টাকা, এটা 15 টাকা, এটা 18 টাকা,
এটা 9.5 টাকা, 10 টাকা, 11, 15 টাকা, 18 টাকা।
এটা একটা পরে 25 টাকা।
বাহ, কি সুন্দর আইটেম না, 25 টাকা করে।
হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ, ওকে,
এটাও 25 টাকা। এটা পরে 17 টাকা, এটা 18 টাকা।
এটা 17 টাকা, 18 টাকা, মানে এইটুক কিন্তু 18 টাকা নাকি?
হ্যাঁ, জি জি, এই বক্স, হ্যাঁ, বক্সটা 350 টাকা।
পুরোটা হচ্ছে যে কেউ নিলে বক্স সহ নিতে হবে, বক্স সহ নিতে হবে।
জি জি, এই যে এগুলি 5-6 টাকা পরে। এগুলা লারা লাপ্পা বলে, এগুলা বাচ্চাদের অনেক সুন্দর, কালারফুল কালারফুল আছে।
5-6 টাকা, লালের 5 থেকে 6 টাকা। হুম হুম
এই যেগুলি আছে 25 টাকা।
হুম 25 টাকা।
এই যে এটাও 25 টাকা পড়ে।
আচ্ছা,
এটা 30 টাকা পড়ে।
ওকে, এখন এগুলো সব পাইকারি দাম বলতেছে।
এই যে এক মুঠ 30 টাকা পড়ে, পাইকারি কিন্তু এগুলা। জি, এগুলো পাইকারি দাম পড়ে।
হ্যাঁ, পাইকারি দাম 16 টাকায় পুরো মুটটা, এইটুকু আর কি, এই অংশটুকু হচ্ছে 16 টাকা।
এটা 16 টাকা। জি না, এই যে হ্যাঁ এটুক 16 টাকা।
হ্যাঁ, এটা 16 টাকা, দামি আইটেম।
হ্যাঁ, এই যে বাচ্চাদের একটু দামে, হ্যাঁ 50 টাকা মোট।
50 টাকা মোট।
হ্যাঁ, এই যেগুলো,
হ্যাঁ, তারপরে
এটা 55 টাকা, এটাও 55 টাকা, এটা 45 টাকা, এটাও 45 টাকা।
55 টাকা মোট, 55, 45, 45 টাকা।
এই যে ডাহেন 50 টাকা পিস, ঝুমকলা বাচ্চাদের
বাহ, কি সুন্দর ঝুমকলা বাচ্চা। এইটুকু হচ্ছে 50 টাকা, 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, এটাও 50 টাকা।
ওকে, মানে এইরকম হিউজ আইটেম আছে আপনার দোকানে, তাই তো?
জি জি, এই মালটা দেখান, নতুন আসছে।
আচ্ছা, নতুন আসছে, এগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা 45 টাকা মোট।
45 টাকা মোট। হ্যাঁ, তারপরে পাশেরটা একই, যেটা নিবে কালার আলাদা আর কি, 45 টাকা করে।
এই একই 12টা কালার আছে, 12, হ্যাঁ কালার 12টা আছে।
আচ্ছা, এবার একটু আমি আপনার দোকানের ভেতরে আসতে চাই। ভেতরে তো হিউজ কালেকশন দেখা যাচ্ছে, অনেক কালারফুল আইটেম।
জি জি,
আমি একটু ভেতরে চলে আসি এবার।
আচ্ছা, 12টা কালার আছে, এক বক্স 200 টাকা।
ওকে, হুম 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 ওকে,
12টা কালার আছে, 26 আর 28 বক্সে। এটা হলো 250 টাকা বক্স, 12টা কালার আছে। এটা হলো 220 টাকা বক্স।
220 টাকা, মানে দুই মুঠ কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই বক্সের দামে 220 টাকা।
220 টাকা মাত্র।
এই 10টা কালার আছে।
ওকে, 200 টাকা।
এটা 200 টাকা বক্স। এটা 230 টাকা বক্স, 12টা কালার আছে।
230 টাকা। হুম হুম
এটাও 220 টাকা বক্স।
ওকে,
এটা 250 টাকা বক্স।
250 টাকা।
এটা হলো 250 টাকা বক্স। এটাও 250 টাকা বক্স।
এটাও 250 টাকা।
জি, এটা 330 টাকা বক্স।
330 টাকা।
এটাতে 12টা কালার আছে।
ওকে, হ্যাঁ,
এই একটা নতুন মাল আছে, 420 টাকা বক্স।
420 টাকা বক্স।
জি, এটা তো 12টা কালার আছে।
ওকে, এগুলো কি সব বিয়ের আইটেম?
এই একটা আছে 320 টাকা। হ্যাঁ, বিয়ের আইটেম।
ওকে,
এক বক্সে 26 আর 28 দুই মাপ থাকে।
দুই মাপ থাকে।
জি,
এমনি চুরির মাপ মূলত কি? যে আমরা কাছে চুড়ি দেখলাম, যারা নতুন ব্যবসায়ী তাদের তো জানা দরকার আছে চুড়ি কয়টা মাপ থাকে?
এগুলা চুরিতে বাচ্চা গ্রুপে 2টা আর বড় গ্রুপে 3টা, 26, 28 আর 210 30 সাইজ।
হ্যাঁ, বড় বড় তিনটা কি কি থাকে? 30 সাইজ। এটা কি এই কাঁচের চুড়ির ক্ষেত্রেও একই?
হ্যাঁ, না কাঁচের চুড়ি রেশমি 26, 28 আর বাচ্চা গ্রুপ,
রেশমির ক্ষেত্রে কি 26 28, 26 28 আর বাচ্চা গ্রুপ।
বাচ্চা গ্রুপ 3টা আছে।
আর এই চুড়িগুলোতে থাকে 3 3 3 3 3 সাইজ আছে।
হ্যাঁ, 3।
হ্যাঁ জি। তারপরে এবার আমরা কি দেখাবেন?
এই যেগুলো নতুন মাল আসছে যেগুলো,
আচ্ছা, এইখান থেকে আমরা শুরু করি। হ্যাঁ, কেমন দাম পড়বে এগুলো?
এটা হলো 150 টাকা
150 টাকা। এটা হচ্ছে 150 টাকা।
এই দুইটা। হ্যাঁ, 12টা কালার, এই যে কালারগুলা।
এখানে হচ্ছে 12টা কালার রাখা আছে, ওগুলো 150 টাকা দুইটা।
জি জি, 75 টাকা।
আচ্ছা, তাহলে একটার দাম পড়তেছে 75 টাকা করে মাত্র, নতুন আসছে কিন্তু।
জি জি, হ্যাঁ, এটা 120 টাকা।
হ্যাঁ, এগুলো 120 টাকা। হ্যাঁ, ওকে, 12টা কালার 120 টাকা।
জি, 12টা কালার। হ্যাঁ, এটা হলো 110 টাকা বান্ডিল,
বান্ডিল মানে দুই বান্ডিলের দাম 100, দুই মোটের দাম 110 টাকা।
দুই মুঠ 110 টাকা, 12টা কালার,
ওকে, আচ্ছা, এগুলোর উপরে কিন্তু এই যে মকমল ভেলভেট দেওয়া আছে, ভেলভেট দেওয়া আছে।
বেলভেট দেওয়া। হ্যাঁ, এটা ঝলক বলে।
হ্যাঁ,
45 টাকা মুঠ, 45 টাকা মুঠ, 190 টাকা বান্ডিল।
হ্যাঁ, 90 টাকা বান্ডিল।
হ্যাঁ, 12টা কালার আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এই যেগুলো আসেন
হ্যাঁ, এবার হচ্ছে আমরা কালারফুলে চলে যাই, আরো কালারফুল বিয়ের চুড়ি।
বিয়ের চুড়ি 220 টাকা বক্স, এই দুইটা, এই 12টা কালার আছে।
220 টাকা বক্স। দুইটা।
এই যে আরেকটা আছে 130 টাকা বান্ডিল, 65 টাকা পিস।
100 পিস 65 টাকা।
হ্যাঁ, 12টা কালার আছে, এই যে 12টা কালার।
আচ্ছা, এখানে কিন্তু অনেকেই বুঝবে না, এখানে হচ্ছে দুইটা রাখা আছে, এই দুইটার দাম হচ্ছে, আর একটার দাম শুধু 65 টাকা একটার দাম কিন্তু।
হ্যাঁ, দুইটা আছে, এই যে 130 টাকা, 65 টাকা। জি জি, একটা দাম 65 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু বাইরে 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যায়।
জি জি, এই আরেকটা মাল আছে নতুন, 220 টাকা বক্স,
হ্যাঁ, 200 কত?
220 টাকা।
220 টাকা বক্স। ওকে, তারপরে এগুলো কেমন দাম?
এগুলো 210 বিগ সাইজ, ওই যে হ্যাঁ 250 টাকা পিস।
210, মানে সাইজ বড় আর কি, 250 টাকা পিস। পিস বলতেও কিন্তু এখানে দুই পিস আছে।
না, এটা এইভাবেই এক সেট।
হ্যাঁ, আচ্ছা, এই এক সেট 250 টাকা।
জি, 250 টাকা।
আচ্ছা, আর এখানে 250 টাকা। মানে বিভিন্ন ধরনের চুড়ি আপনার এখানে পাওয়া যাবে, তাই তো?
এই যে মালটা আছে, এটা দেখেন নতুন আসছে, এটা 130 টাকা এই সেটটা, 22টা কালার আছে।
জি, ওকে। হুম হুম 130 টাকা। হুম হুম 22টা কালার আছে। এইখানে কিন্তু 22 টাকা রাখা আছে নাকি?
না, এখানে 22টা নাই, কম আছে, কিন্তু কালার আছে।
এরকম আছে আর কি, কালার অনেকগুলো আছে আর কি।
হ্যাঁ, এটা হলো 120 টাকা।
এটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, এটাতে 22টা কালার আছে, এটাতে 12টা কালার আছে।
ওকে ওকে, 22টা কালার আছে। এটা 12টা কালার আছে।
জি জি, এটা তো 12টা কালার আছে।
ওকে,
150 টাকা বান্ডিল, 75 টাকা মোট।
150 টাকা, 75 টাকা মোট, পাইকারি রেট সব এগুলো কিন্তু।
এগুলো পাইকারি রেট কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো সব পাইকারি বলতেছেন, এখানে এত সুন্দর সুন্দর চুড়ি দেখে তো ঢাকার মধ্যে অনেকে চলে আসবে কষ্ট করে দোকানে।
ওই সরাসরি আসলে ওই কাঁচের চুড়ি ছাড়া অন্যগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, কি দিবেন? কাঁচের চুড়ি ছাড়া অন্যগুলো, কাঁচের চুড়ি বলতে এই এগুলো বান্ডিল, এগুলো নিতে হলে বান্ডিল মানে এটুকু নিতে হবে পুরোটা।
জি জি, কাঁচের চুড়ি ওগুলা বান্ডিল ছাড়া নিতে পারবো না, বান্ডিল। হ্যাঁ, এই পুরাটা নিতে হবে 100 টাকা।
এটা 100 টাকা নিল, 100 টাকা নিল, তাও তো ভালো, তাই না?
জি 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 জি, হ্যাঁ, এগুলো আছে কিছু নতুন কালেকশন।
সেক্ষেত্রে তো দিবেন আর কি। আচ্ছা, হুম হুম
এটা তো 12টা কালার আছে, 430 টাকা বক্স।
ওকে,
এই বক্সের দাম 430 টাকা,
এই বক্স, পুরো বক্সের দাম 430 টাকা।
30 টাকা। এটা হলো 420 টাকা এই বক্সের দাম।
ওকে, এই যে এটা 420 টাকা।
12টা কালার আছে, কালারগুলো দেখেন।
হ্যাঁ, ওকে। ব্ল্যাকটা একই, ওই একই কালার আর কি, মানে কালার ডিফারেন্ট।
হ্যাঁ, একই একই। হ্যাঁ হ্যাঁ, এটা 430 টাকা।
ওকে, এটা 430,
হ্যাঁ, এটা তো 12টা কালার আছে।
12টা কালার আছে। বাহ, মানে কালারফুল আইটেম।
এই একটা, হ্যাঁ, মনপুরা, এটাতে 380 টাকা বক্স, 380 টাকা বক্স।
হ্যাঁ, 380 টাকা বক্স।
হ্যাঁ, 8টা কালার আছে।
ওকে, 8টা কালার আছে এখানে।
এটা 510 টাকা বক্স।
510 টাকা বক্স।
হ্যাঁ, 10-12টা কালার আছে।
ওকে, 10-12টা কালার হবে। ওকে, তারপরে হ্যাঁ হ্যাঁ
এই যে ফ্যাকম, নাম করা ফ্যাকম, 430 টাকা বক্স, 18টা কালার আছে।
430 টাকা। ওকে,
এটা এটা
তারপরে নিচে নিচে এটা এটা তো আমরা দেখছি 120 টাকা, এটা কিন্তু আমরা দেখছি আর কি এর আগে।
এটা 120 টাকা। হ্যাঁ, জি জি,
মানে এরকম আপনি বলতেছেন হাজারের উপরে আইটেম আছে।
হাজারের উপরে আইটেম আছে।
কেউ যদি পাইকারি আপনার কাছ থেকে মাল কিনতে চায়, আচ্ছা কন্ডিশন নিতে পারবে, সেক্ষেত্রে কত টাকার অর্ডার করতে হবে মিনিমাম?
কন্ডিশনও নিতে পারবে। কন্ডিশনের ধরেন যদি 10,000 টাকার নিতে পারে, 2,000 টাকা পেমেন্ট কইরা বাকি টাকা ওইটা না ওইখানে দিয়া ক্যাশে।
হ্যাঁ, আচ্ছা, ওইটা সে নিতে পারবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর এমনি ধরেন পাইকারি সে কেউ যদি কিনতে চায় আপনার দোকানে এসে, সেক্ষেত্রে পাইকারি কত টাকা হইলে আপনি অর্ডার নেবেন?
হ্যাঁ, 5,000 টাকা নিলেও জি, পাইকারি দেবো।
5000 টাকা হইলে আপনি পাইকারি দামে দিয়ে দিবেন। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনেক মুরব্বী একজন মানুষ, অনেকদিন ধরে ব্যবসা করতেছেন নিশ্চয়ই।
জি। জি জি
গ্রামগঞ্জে তো বেকার মানুষের অভাব নাই, অনেকে চাইতেছে নতুন একটা ডিফারেন্ট একটা আইটেমের নিয়ে ব্যবসা শুরু করতে, অথবা অনেকে অনলাইনেও ব্যবসা করতে চায়।
জি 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 হ্যাঁ, online এ ব্যবসা করতে পারবো।
সেক্ষেত্রে আপনার আইটেমটা নিয়ে আপনি কি বলবেন, কিভাবে ব্যবসাটা শুরু করবে?
2-3 হাজার টাকা দিয়ে শুরু করতে পারবো আমাদের কাছে।
আচ্ছা, করতে পারবে, কিভাবে করবে একটু বুদ্ধিটা শিখাই দেন তো।
জি জি। তো এরা ওই আগে আইসা চয়েস করে অনলাইনে বিক্রি করতে পারবো।
হ্যাঁ
কিছু কালারফুল, হালকা পাতলা কালারফুল নিলে মোটামুটি বিক্রি করতে পেজে দিতে পারবে।
হ্যাঁ, তারপরে অনলাইনে পেজে আর কি দিতে পারলো।
হ্যাঁ,
আচ্ছা, আর কেউ ধরেন বিভাগীয় শহরগুলোতে আপনার কাছ থেকে নিয়ে যদি আবার পাইকারি বিক্রি করতে চায়, সেটা কি পোষাবে এই দামে?
পাইকারি বিক্রি করতে পারবো। হ্যাঁ, পোষাবে পোষাবে।
পোষাবে?
জি জি হ্যাঁ, অনেক নেয়, অনেক নেয়, অনেক নেয়।
মাল নিচ্ছে আপনার কাছ থেকে এরকম? অনেকে অনেকে নিচ্ছে না? আচ্ছা, অনেকে কিন্তু হলুদের জন্য চুড়ি চায়, হ্যাঁ, গায়ে হলুদের চুড়ি, সেটাও আছে না?
জি হ্যাঁ, গায়ে হলুদের কিছু কালেকশন আছে। হ্যাঁ জি, গায়ে হলুদের এগুলা
আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এগুলো কেমন দাম পড়বে?
এটা হলো 350 টাকা।
350 টাকা পুরো বক্স।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো 300 টাকা।
এগুলো এটা 300 টাকা, 300, আর এই পাশে তো 350।
জি, 350।
কেউ ধরেন বিয়ের মার্কেট শপিং করতেছে, সেক্ষেত্রে কি তাদের কাছে বিক্রি করবেন যদি আসে দোকানে?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আসলে এগুলো গায়ে হলুদের।
হ্যাঁ, আসলে দিবেন, সরাসরি আসলে দিবেন। আচ্ছা, এগুলো গায়ে হলুদের।
হ্যাঁ, 135 টাকা পিস।
হ্যাঁ, মানে পিস বলতে হচ্ছে কিন্তু এই পুরাটা, হ্যাঁ, অনেকে কিন্তু এক পিস ভাবতেছে।
এই যে এই পুরাটা, না না না, এই পুরাটা এটা 120 টাকা।
আচ্ছা, পুরাটা হচ্ছে 120 টাকা, 135 টাকা।
হ্যাঁ, 135 টাকা।
ওকে,
এই একটা আছে 120 টাকা।
হ্যাঁ, ওইটা 120 টাকা পুরোটা, হ্যাঁ 120 টাকা।
এই এক সেট। হ্যাঁ, পাইকারি রেট এগুলি।
ওকে,
এগুলো আবার বাচ্চাদেরও আছে, এই যে বাচ্চাদেরও আছে।
এটা বাচ্চাদের, মানে গায়ে হলুদে বাচ্চারা যদি পড়তে চায়, সবাইকে দেয়, অনেকে কিন্তু পাঞ্জাবি দেয়, শাড়ি দেয়, তার সাথে কিন্তু চুড়ি দিলে একটু এক্সেপশনাল হলো।
হ্যাঁ, গায়ে হলুদের। হ্যাঁ হ্যাঁ, জি জি, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 90, 100।
80, 80, 90, 100।
জি, গায়ে হলুদের এগুলা বাচ্চাদের।
ওকে, ঠিক আছে, গায়ে হলুদ। আর এই যে আয়না চুড়ি যে বলে অনেকে, এগুলো কিন্তু অনেকে এখন পরে।
এগুলো হ্যাঁ, আয়না, এগুলা বাচ্চাদের মাত্র 45 টাকা এক সেট, 45 টাকা।
হ্যাঁ, এগুলো কেমন পড়বে? 45 টাকা, এক সেট 45 টাকা। ওকে, আচ্ছা আঙ্কেল, আগের ভিডিওতে তো আপনি উপরের দোকানে কথা বলছিলেন একটা, আপনার দুইটা দোকান, আমরা তো শাহী মসজিদের নিচের দোকানে আছি, উপরের দোকানের অ্যাড্রেসটা কি?
জি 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 জি, নিচের দোকান আছে ওই 352 নাবিল এন্টারপ্রাইজ, চকবাজার মসজিদের সামনে,
হ্যাঁ, মানে শাহী মসজিদের ঠিক বিপরীত দিকে আপনার ওই দোকানটা, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, আর ওইটা হচ্ছে মসজিদের ঠিক বিপরীত দিকে।
বিপরীত দিকে। জি জি, এটা মসজিদের বিপরীত দিকে।
যে কোনো দোকানে একটা আসলেই কিন্তু হবে। আর আপনাকে কোথায় পাবে, আপনাকে কোন নাম্বারে পাবে?
জি জি জি,
আমরা তো স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি,
আমি নাম্বার লাস্ট 08 বাংলায়।
08 যেটা, ওইটা দিলে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ, জি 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 জি, আমার ছেলে আছে।
আর আপনি না থাকলে অন্যরা তো থাকবেই আর কি। আপনার ছেলে আছে, আপনার দোকানে কর্মচারী আছে, তারা ইয়া করতে পারবে।
জি,
অন্য অন্য ব্যবসার থেকে আপনার এই চুরির ব্যবসায় লাভ কতটুকু বেশি, অথবা এই চুরির ব্যবসাটা মানুষ কেন করবে?
এগুলা কসমেটিকের সাথে এগুলা চুড়ি রাখতে হয়, মেয়েদের ঐতিহ্য।
চুরি রাখতে হয়, হ্যাঁ।
হ্যাঁ, চুড়ি রাখতে হয় কসমেটিকের সাথে।
আর এগুলো কিন্তু বিভিন্ন মেলা, তারপরে হচ্ছে বিভিন্ন উৎসব, পূজা আসতেছে, ঈদ আসতেছে, সবগুলাতে কিন্তু এই চুড়িগুলো চলবে।
মেলা, ও হ্যাঁ হ্যাঁ, এগুলা। জি জি জি, চলে।
আচ্ছা, এখন সবচেয়ে কঠিন একটা কোশ্চেন করি, চকবাজারের চুরির দোকান কতগুলো আছে?
জি
অনেক দোকান আছে না?
আছে।
অনেক দোকান আছে। তো এত দোকান রেখে আপনার দোকান থেকে কেন নিবে মানুষ?
এই কি আন্ডারগ্রাউন্ডে তো কিছু ছাড় পাবে, যে আমরা ভাড়াও কম।
কিছু ছাড় পাবে, সত্যি কথা বলে দিছে কিন্তু। আচ্ছা, যেহেতু আন্ডারগ্রাউন্ডে একটা ইসের, এই যে মার্কেটের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে দোকানটা, এই জন্য দোকান ভাড়াও কম, সে একটু কম হইলেও একটু কম কম উপরে থেকে 2 টাকা 5 টাকা হইলেও কম পাবে আর কি এখানে।
হ্যাঁ, জি জি হ্যাঁ, অ্যাডভান্সও কম, এই জন্য উপরে থেকে 2 টাকা 5 টাকা কম কম পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর এই যে কালারফুল আইটেম গুলো আপনি এখানে ডিসপ্লে করে রাখছেন, আমাদের দেখাইলেন, এগুলো আসলে কতদিনের কালার থাকবে অথবা কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ইয়া করতে পারবে?
জি জি, এগুলা গ্যারান্টি নাই, কিন্তু এগুলা পিন্দা তো আর গোসল করে না, এগুলা অনেকদিন থাকে, সাজা রাখে মেয়েরা, পিন্দা সাজা রাখে।
হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো তো মাসে একদিনও পরা লাগে না অনেক ক্ষেত্রে, তাই না?
জি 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 জি, অনেক দিন।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো কিন্তু অনেকদিন থাকবে।
হ্যাঁ, এগুলা এই চুড়িটা নতুন আসছে, অনেক সুন্দর, 150 টাকা এই সেট।
আচ্ছা, এই চুড়িটা একটু দেখান আমাদের। যে আচ্ছা, 150 টাকা পুরাটা, 150 টাকা পুরাটা।
জি জি জি, ঝুমকলা।
ওকে, ঝুমকোওয়ালা।
হ্যাঁ, 12টা কালার আছে।
ওকে, তারপরে
এই আরেকটা মাল আছে, জি নতুন আসছে।
হ্যাঁ, এগুলো কি নতুন আসছে? আচ্ছা, বাহ, খুবই সুন্দর। এটা কেমন দাম?
হ্যাঁ, 240 টাকা।
এটা 240 টাকা।
জি জি,
ওকে, তারপরে
এই যেগুলো আছে
হ্যাঁ, এগুলো কেমন দাম?
এগুলো 320 টাকা এই বক্সের দাম।
320 টাকা বক্সের, পুরো বক্সের দাম আর কি, দুইটা থাকে এক বক্সে।
হ্যাঁ, পুরা বক্সের দাম। জি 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 জি।
ওকে, তারপরে নতুন মাল।
এই আরেকটা নতুন মাল আছে, রিং।
হুম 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 পুরোটা 120 টাকা, পুরোটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা বান্ডিল পুরাটা, 120 টাকা, 120 টাকা।
ওকে,
জি,
মানে এইরকম দেখাইলে পুরোপুরি 1 ঘন্টা অথবা আপনার দুই দোকান মিলে দেখাইলে অনেকক্ষণ দেখানো যাবে দোকান।
অনেকক্ষণ দেখানো যাবে,
কেউ যদি আরো দেখতে চায় ভিডিও কল দিয়ে তারপর দেখলে কিন্তু হবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা বড় করবো না।
দেখে নিতে পারবে। জি জি জি।
আর কি কোনো আইটেম দেখাবেন কিনা আপনি?
হ্যাঁ, ওই যে রাখিগুলো আছে, এই যে হাতের রাখিগুলো।
আচ্ছা, এই যে রাখিগুলো একটু আমরা দেখি, এগুলো দোকানের বাইরে এভাবে ডিসপ্লে করা যায় না? আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
জি জি জি। এখন 550 টাকা ডজন আছে, 1000 টাকা আছে।
ডজন 550 টাকা।
জি জি।
একটা একটু আমাদের একটু দেখি, একটা হচ্ছে এইভাবে, এখানে দেখাইলেই হবে।
এই যে, হ্যাঁ,
এই হচ্ছে একটা আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই একটা, এই একটা, দুইটা, এই হচ্ছে একটা। এগুলো হচ্ছে ডজন হচ্ছে 500 টাকা, এগুলো ডজন হিসেবে বিক্রি হয় আর কি, তাই তো?
ডজন হিসাবে। জি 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 জি।
আচ্ছা, পুরো দোকানটা কিন্তু কালারফুল।
এটা তো আমার দোকান, এই সামনে, এখানে সামনে মাল রাখা আছে,
সামনে এই যে সামনে এখানে দোকানের বাইরে হচ্ছে এইভাবে করে রাখা।
বাইরে অনেকগুলা মাল রাখা আছে, গোডাউনও আছে।
এগুলো সব আপনার? আচ্ছা, এগুলো সবই আপনার না?
জি জি জি।
এগুলো হচ্ছে জাস্ট এই এখান থেকেই মনে হয় আপনি সারা বাংলাদেশে ডেলিভারি প্যাকিং করেন আর কি, প্যাকিংটা কি এখানে বসেই করেন আর কি।
হ্যাঁ, এখানে সব কার্টুন পেটি প্যাকিং করি। ধন্যবাদ আপনাদেরকে, এত কষ্ট করে ভিডিও দেখলেন। ইয়াতে ভিডিওতে লাইক দিয়েন। আর যদি অনলাইনে কেউ ব্যবসা করতে চান তাহলে 2-1 হাজার টাকা দিয়া আমার থেকে আয়া পরামর্শ করে ব্যবসা করতে পারেন।
Thanks for stay with Business BD.